এরকম শঠতা, এরকম মিথ্যা, এরকম মুনাফিকির আশ্রয়, একদম ছোট লোকের পরিচয়, ছোট মন মানসিকতার পরিচয়, এগুলো এখন মুসলমানদের মধ্যে হুবহু পাবেন। এটার সারমর্ম দিয়েছি আমি তিনটা নামে। এক, বানু ইসরাইলদের মধ্যে ন্যায় পরায়ণতার অভাব ছিল, সততা সত্যবাদিতার অভাব ছিল, আমানতদারিতার অভাব ছিল। ন্যায় পরায়ণতা না থাকার কারণে, সত্যবাদিতা সততা না থাকার কারণে তারা প্রত্যেকটা ধাপে ধাপে ধোঁকা দিতে চেয়েছে, দুই নম্বর রাস্তা অবলম্বন করেছে, ফাঁকি দিতে চেয়েছে, মিথ্যা বলতে চেয়েছে, মুনাফিকি করতে চেয়েছে। সারমর্ম। আজকে আমরা মুসলমানেরা যদি সালাত সিয়ামের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেও ন্যায় পরায়ণতা, সততা, আমানতদারিতার পরীক্ষায় আমরা শতভাগ ফেল করব। তার আগে বুঝতে হবে ন্যায় পরায়ণতা কি, সততা কি, আমানতদারিতা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় পরায়ণতার কথা বলতে গিয়ে কোরআন মাজিদে বলছেন, লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তাদিলু। হে দুনিয়ার মুমিনেরা শোনো, কোন মানুষের প্রতি তোমার রাগ, তোমার বিদ্বেষ, তোমার ক্ষোভ যেন তোমাকে অন্যায় পরায়ণতা করতে উৎসাহী না করে, বরং ইদিলু, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো। ন্যায় পরায়ণতা তাকওয়া পরহেজগারিতার সবচেয়ে বেশি নিকটবর্তী। আল্লাহ এরকম বহু আয়াতে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতার আদেশ দিয়েছেন। কেন? আল্লাহ নিজে হচ্ছে শতভাগ ন্যায় পরায়ণ। আল্লাহ নিজের জন্য সবচেয়ে জরুরি যে কাজটা করে নিয়েছেন সেটা হচ্ছে ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি আমার উপর অত্যাচারকে হারাম করে নিয়েছি, আমি হচ্ছি ন্যায় পরায়ণ। সারা পৃথিবীর মানুষ যদি গ্রামের সালিশ, সমাজের সালিশ, পারিবারিক মিটিং, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, প্রধানমন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, কমিটি, কারো কাছে গিয়ে ন্যায় পরায়ণতা না পায়, ন্যায় বিচার না পায়, তাহলে ওই ব্যক্তিকে তার পরিপূর্ণ ন্যায় বিচার নিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর কিয়ামতের মাঠে। তিনি কত ভয়ঙ্কর ন্যায়পরায়ণ যে শুধু মানুষের অন্যায় অত্যাচারের বিচার করবেন না, পশু পাখিও যদি একজন আর একজনের উপর, এমনকি একটা শিংওয়ালা পশু যদি একটা ওয়াশিংওয়ালা পশুকেও আঘাত দিয়ে থাকে বেশি, যেটা ন্যায়ের মাপকাঠিতে কম বেশি হয়ে গেছে, ওটা কিয়ামতের মাঠে আল্লাহ পরিপূর্ণ করে দিবেন। যেই দিন আল্লাহ বিচার শেষ করবেন ওই দিন পৃথিবীর অবস্থা হবে শূন্য, জিরো। আল্লাহ পৃথিবীর অবস্থা জিরো করবেনই করবেন, তথা পৃথিবীর কোনো মানুষের কোনো দাবি বাকি থাকবে না, পৃথিবীর কোনো পশুর কোনো দাবি বাকি থাকবে না, কোনো দাওয়া বাকি থাকবে না, যেটা আল্লাহ বিচার করে সম্পন্ন করে না দিবেন ন্যায়পরায়ণতার মাপকাঠিতে। এটা হচ্ছে তার অন্যতম বৈশিষ্ট্য যে তিনি ন্যায়পরায়ণ।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়পরায়ণ, জন্মগত জন্মগত ন্যায়পরায়ণ। কেউ যদি বলে চল্লিশ বছর পর ওহী আসার পর ন্যায় ন্যায়পরায়ণ হয়েছে, জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগত ন্যায়পরায়ণ, জন্মগত সত্যবাদী, জন্মগত আমানতদার। নবী হওয়ার আগে সারা মক্কায় তার যে গুণ ছড়িয়ে গেছিল সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়পরায়ণ, বিচার সালিশে তার কাছে গেলে ন্যায়পরায়ণতা পাবা, আমানতদারিতা পাবা, সত্যবাদিতা পাবা। আর আজকে মুসলমানদের কাছে যেটা সবচেয়ে কম পাবেন সেটা হচ্ছে ন্যায়পরায়ণতা না থাকা। আমরা বুঝি না যে ন্যায়পরায়ণতা কি জিনিস, এবং ইসলামে ন্যায়পরায়ণতার গুরুত্ব কত ভয়ঙ্কর, কত কঠিন, এটা আলেম ওলামাও বুঝে না। আমরা মনে করেছি সালাত, সিয়াম, হজ, যাকাত হয়তো ইসলাম, আমরা মনে করেছি এই এই হয়তো ইসলাম, কিন্তু আমি বলবো ইসলামের মূল ভিত্তি, মূল সারমর্ম যেটার উপর ইসলাম টিকে আছে সেটা হচ্ছে ন্যায়পরায়ণতা। আর যেটাতে মুসলমানেরা সবচেয়ে বেশি পিছিয়ে আছে সেটা হচ্ছে ন্যায়পরায়ণতা। কেননা মুসলমানেরা বুঝেই না ন্যায়পরায়ণতা কি। আপনি সমাজের উপর লেভেল থেকে শেষ লেভেল পর্যন্ত মেপে আসেন, যেমন একদম রুট লেভেল, ব্যক্তি লেভেলে যদি আমি আপনাকে বলি যে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি অনেক বড় হাজি, আপনি দান করেন, কিন্তু আপনি আপনার বোনকে তার বাপের সম্পত্তিতে ভাগ দিতে গড়িমসি করেছেন, দেরি করেছেন, ভাগ দিলেও ভালো জায়গায় আপনি যেমন মাপে নিয়েছেন তেমন মাপে উপযুক্ত জায়গায় দেননি, অথবা বোনকে জমিতে ভাগই দেননি, অথচ আপনি সালাত আদায়কারী, অথচ আপনি সিয়াম পালনকারী, অথচ আপনি হজ পালনকারী, আপনি বুঝেনি না ইসলাম কি জিনিস। ইসলাম হচ্ছে ন্যায় পরায়ণতার উপর টিকে আছে। আপনি ন্যায় পরায়ণতার পরীক্ষায় একজন অন্যায়কারী, একজন জালেম, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ আপনাকে জান্নাতে নিতে পারবে না যদি আপনার বোন আপনাকে ক্ষমা না করে, নিতে পারবে না। এটার নাম ইসলাম, এটা ন্যায়পরায়ণতা। আমি এবং আপনি চব্বিশ ঘন্টা আমাদের পরিবারে স্ত্রীর সাথে চলতেছি, মায়ের সাথে চলতেছি। আপনি কি আপনার বাপ মায়ের সাথে ন্যায়পরায়ণ? তাকে তার মাপ মতো যথোপযুক্ত হক দিয়েছেন? আপনি কি আপনার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ? তাকে তার মাপ মতো যথোপযুক্ত হক দিয়েছেন? এটা অত সহজ কিছু নয়, অনেক কঠিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসের কমতি ছিল আমাকে বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না সালাত পরিত্যাগকারী, না যাকাত পরিত্যাগকারী, না যুদ্ধে পিছনে পিছ পা বহনকারী, না হিজরতে পিছ পা, কোথাও পিছ পা নয়। আল্লাহর নবী তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তিনি সালাত আদায়কারী, তাহাজ্জুদ গুজার, সিয়াম পালনকারী। তারপরও কেন মদিনা থেকে জেরুজালেমের বারোশো কিলোমিটার রাস্তার অর্ধেক রাস্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হাঁটলেন কেন?
কিসের ঠেকা পড়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আল্লাহর নবীর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর, নামাজ, সালাত, সিয়াম, হজ, যাকাতের ইবাদতের ভান্ডার থাকার পর, দানের ভান্ডার থাকার পর কেন তিনি মদিনা থেকে জেরুজালেম অর্ধেক রাস্তা পায়ে হাঁটবেন আর গোলামকে উটের পিঠে চড়িয়ে রাখবেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাতে চেয়েছেন, নিজেকে টিকিয়ে রাখতে চেয়েছেন যে আমি ওমর, ন্যায় পরায়ণতার মাপকাঠিতে কোনোদিন যদি ইতিহাসে বিচার করা হয় তাহলে আমি ওমর ন্যায় পরায়ণতার মাপকাঠিতে যেন শতভাগ উত্তীর্ণ হতে পারি, কেউ যেন বলতে না পারে যে ওমর শাসক হিসেবে এখানে ন্যায়পরায়ণতা করেনি। এইটা মুখ দিয়ে উচ্চারণ করার মতো পৃথিবীতে যেন কেউ না থাকে, আমি যেন শতভাগ ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারি। এইটাই হচ্ছে ন্যায়পরায়ণতা। মানুষ বুঝেই না ইসলাম কি। ওই রাষ্ট্র কখনোই ইসলামী রাষ্ট্র নয়। একটা ইসলামী রাষ্ট্রের বাদশা, রাজা বাদশা থেকে শুরু করে প্রত্যেকটা নাগরিক যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয় তবুও রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়, যদি রাষ্ট্র তার নাগরিককে একশো পার্সেন্ট ন্যায়পরায়ণতা না দিতে পারে। কি বুঝলেন? তার মানে আজকে এই বর্তমান বাংলাদেশে কোন কোন ইসলামী দল, কোন ইসলামী সংগঠন, কোন মাদ্রাসা, কোন মসজিদের ইসলামী ভিত্তিতে দেশ চালানোর যোগ্যতা নাই। কেন বললাম? এই জন্য যে আপনি মাদ্রাসায় গেলে সালাত পাবেন, সিয়াম পাবেন, হজ পাবেন, যাকাত পাবেন। ইসলামী দলে গেলে সালাত, সিয়াম, হজ, যাকাত পাবেন। আপনি যে কোনো ইসলামী সংগঠনে গেলে, মসজিদে গেলে সালাত, সিয়াম, হজ, যাকাত পাবেন। পাবেন না কি? ন্যায় পরায়ণতা পাবেন না, ন্যায় পরায়ণতা পাবেন না। ইসলামী দলের নেতা যে বেশি চামচামি করেছে ওকেই পদ দিয়েছে, যে নিষ্ঠার সাথে, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করে গেছে ওকে পদ দেয়নি, তাহলে ও রাষ্ট্র চালালে ও ন্যায় পরায়ণতা করতে পারবে না, ও রাষ্ট্র পরিচালনায় অযোগ্য। এটা ইসলামী রাষ্ট্র নয়। ইসলামী রাষ্ট্র মানে সালাত সিয়াম দিয়ে ইসলামী রাষ্ট্র হয় না। ইসলামী রাষ্ট্র টিকে থাকে ন্যায় পরায়ণতার উপর ভিত্তি করে। পুরো ইসলামের মূল সারমর্মই ন্যায় পরায়ণতা। আল্লাহ নিজে ন্যায়পরায়ণ, তার নবী ন্যায়পরায়ণ। এবং আপনি এটাও মনে করে রাখিয়েন যে আজকে এত লাইভ ক্যামেরা, এত ফোনের সামনে বক্তব্য দিচ্ছি আমরা, তারপরও মানুষ দলে দলে কেন ইসলাম গ্রহণ করে না, বিচ্ছিন্ন কেন? ওই চিটাগাং থেকে একজন, সিলেট থেকে একজন, এত চিল্লিয়ে চিল্লিয়ে আলোচনা করছি কেন? অথচ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, তখন না মোবাইল, না ক্যামেরা, না মাইক, না প্রোগ্রাম, না জালসা। আর আল্লাহ কোরআনে বলছে যে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে। যেখানে যেখানে সাহাবীরা গেছে তিরিশ বছরের মধ্যে মানুষ পঙ্গপালের মতো ইসলামে এসেছে। এটা মনে রাখেন, ইতিহাস ঘেটে দেখেন। আজকে আমার বক্তব্য শুনে গিয়ে ইতিহাস ঘেটে দেখেন, মানুষ সালাতের কারণে ইসলাম আসেনি, মানুষ তাওহীদের বিশ্বাসের কারণে ইসলামে আসেনি। যখন স্পেনে তারেক বিন জিয়াদ ঢুকেছে তখন গোটা স্পেনের মানুষ ছিল মাজলুম, অত্যাচারিত।
ওরা মুসলমানদের ন্যায় পরায়ণতা দেখে, মুসলমানদের সততা আমানতদারিতা দেখে পাগল হয়ে গেছে যে পৃথিবীতে যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মদেরকে শান্তিতে বাস করতে চাই, শতভাগ ন্যায় পরায়ণতা আমানতদারিতা নিয়ে আমাদের সন্তানেরা বাস করতে চায়, কিসের এগুলো ধ্বংস করা, এই সমস্ত অত্যাচার নির্যাতনের এই সমস্ত শাসন বাদ দাও, সব দলে দলে ইসলাম গ্রহণ করো। যদি ন্যায়পরায়ণতা চাও, শান্তি চাও, আমানতদারিতা চাও, সততা চাও, দলে দলে ইসলাম গ্রহণ করো। যেখানে মুসলমানেরা গেছে ওখানে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, আকীদা, তাওহীদের কারণে নয়, মুসলমানদের চারিত্রিক উন্নত বৈশিষ্ট্যের কারণে। আর আজকে আপনি মুসলমানদের অবস্থা দেখেন, মুসলমানদের কাছে আজকে সবচেয়ে সহজ পাপ মিথ্যা বলা।